আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব ফিলওয়েল গোল্ড এই মেডিসিনটি নিয়ে। তো এই মেডিসিনটি একটি সুনামধন্য কোম্পানির প্রোডাক্ট, স্কয়ার ফার্মাসি লিমিটেড কোম্পানির প্রোডাক্ট হচ্ছে ফিলওয়েল গোল্ড। উপাদান রয়েছে vitamin এ রয়েছে পাঁচ হাজার আইইউ, vitamin সি রয়েছে ষাট মিলিগ্রাম, vitamin ডি রয়েছে চারশো আইইউ, vitamin ই রয়েছে তিরিশ আইইউ, vitamin কে রয়েছে পঁচিশ মাইক্রোগ্রাম, থায়ামিন রয়েছে one point five milligram, vitamin B রয়েছে vitamin বি সিক্স রয়েছে টু মিলিগ্রাম, ফলিক অ্যাসিড রয়েছে চারশো মাইক্রোগ্রাম, বায়োটিন রয়েছে তিরিশ মাইক্রোগ্রাম, প্যান্থোথেনিক অ্যাসিড রয়েছে দশ মিলিগ্রাম, ক্যালসিয়াম রয়েছে একশো বাষট্টি মিলিগ্রাম, আয়রন রয়েছে আঠারো মিলিগ্রাম, ফসফরাস রয়েছে একশো নয় মিলিগ্রাম, আয়োডিন রয়েছে একশো পঞ্চাশ মাইক্রো মাইক্রোগ্রাম, ম্যাগনেসিয়াম রয়েছে একশো মিলিগ্রাম, জিঙ্ক রয়েছে পনেরো মিলিগ্রাম, পটাশিয়াম রয়েছে আশি মিলিগ্রাম, বোরন রয়েছে একশো পঞ্চাশ মাইক্রোগ্রাম, নিকেল রয়েছে পাঁচ মাইক্রোগ্রাম, সিলিকন রয়েছে টু মিলিগ্রাম, টিন আপনার রয়েছে দশ মাইক্রোগ্রাম, ভ্যানাডিয়াম রয়েছে দশ মাইক্রোগ্রাম এবং লিউটিন রয়েছে আড়াইশো মাইক্রোগ্রাম। এই ট্যাবলেটে নির্দেশনা: আঠারো বছর এবং তার ঊর্ধ্বে বয়সের ক্ষেত্রে vitamin ও মিনারেল অপূর্ণতায় নির্দেশিত। তো মাত্রা ও ব্যবহার বিধি: প্রতিদিন একটি করে ট্যাবলেট খাবারের সাথে খেতে হবে। শিশুদের জন্য ফর্মুলা আকারে এটি তৈরি করা হয়নি। সতর্কতা: যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, এর কোনো উপাদানের প্রতি সংবেদনশীলতার ক্ষেত্রে সেবন করা যাবে না। তো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে ডায়রিয়া এবং ত্বকের রং সামান্য হলুদ হতে পারে, অন্যান্য গ্যাস্ট্রো ইনটেস্টাইনাল সমস্যা তৈরি হতে পারে। অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া: অন্য ওষুধের সাথে সেবন সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। তবে অবশ্যই যে কোনো প্রকার মেডিসিন আপনারা চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন, চিকিৎসকের পরামর্শ না নিয়ে যে কোনো প্রকার মেডিসিন সেবন করবেন না। তবে অবশ্যই আপনারা শিশুদের হাতে নাগালে বাইরে রাখবেন যে কোনো প্রকার মেডিসিন। আর অবশ্যই যে কোনো প্রকার মেডিসিন আপনারা ক্রয় করার আগে এক্সপায়ারি ডেট কিনে নেবেন, নতুবা প্রতারিত হতে পারেন। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।